আয় আল্লাহ, অকল যে যে দিবায় রে চান্দ অকল আমার ফুতাইন, আল্লাহর গেছে দুনিয়া আখেরাতে ভালা অইবো। আমারে যুবতীরে যে দিবায়, আমার যুবতী লইয়া আমি ঠেকছি। আল্লাহ, আল্লায় দেখরা আমি কি যুবতী লইয়া ঠেকছি রে বা, ও দয়ার আল্লাহ। ও ফুতাইন, তুমরা যদি সাহায্য করো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর গেছে, আল্লাহ, তুমি দুনিয়া আখেরাতে তুমি তারা যেটা যে আশ করইন আল্লাহ, আশা পূর্ণ করিয়া দিতায় আল্লাহ। তারার রথর মাঝে তুমি রহমত নাজিল করতায় আল্লাহ। আমার নাতিনর রথো যে রহমত নাজিল করবো গো আল্লাহ। ও দয়ার আল্লাহ, যে উসিল্লা দিবা, আয় আল্লাহ, উসিল্লার বেউসিল্লার উসিল্লা লাগাইয়া দিও তারারে রে আল্লাহ। ও মায়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমার যুবতীরে লইয়া আমি ঠেকছি গো। ও দয়ার আল্লাহ, আমার যুবতী লইয়া আমি ঠেকছি, আমার শিয়ান কন্যা লইয়া আমি ঠেকছি, আমার নাতিন লইয়া। আল্লাহ, ও যে পুত নাই, ও পুত রে, ও সোনার পুতাইন, তুমরা যদি আমারে রুয়াদাই করো, তুমরা যদি আমারে সহাইয়া করো আগে আল্লাহ বাদে, ও দয়ার আল্লাহ, তুমি রহমত নাজিল করিও রে বা তারার ভিতরে, ও দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, তুমি রহমত নাজিল করিও বা আল্লাহ।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আবারও একটা মানবিক আবেদন লইয়া আপনারার সামনে আইলাম। মৌলভীবাজার সদর উপজেলার নাজিরাবাদ ইউনিয়নর কমলা কলস গ্রামো একটা অসহায় হতদরিদ্র পরিবারর এই যে একটা মেয়ে, একটা কিশোরী, যার ক্লাস অষ্টম শ্রেণীত লেখাপড়া করের এই মেয়েটা। এই মেয়েটার পাও ছোট থাকতে একটা সমস্যা অইছিল, সমস্যা অওয়ার কারণে তো চিকিৎসা নিছলা তারা, কিন্তু সঠিক চিকিৎসা না অওয়ার কারণে আজকে মেয়েটা পঙ্গু অওয়ার পথে। তো এখন তারা ডাক্তার দেখাইছলা, ডাক্তারে তারারে কইছইন যে ঢাকাত গিয়া যদি তারা অপারেশন করাইতা পারইন, হয়তো 1.5-2 লক্ষ টেকা খরচ অইবো। যদি অপারেশন করাইতা পারইন, হয়তো মেয়েটা আবার স্বাভাবিক জীবনো ফিরিয়া আইতো পারবো। তো আপনারা সবর গেছে অনুরোধ, আপনারা আপনারার স্থান তনে যদি এই পরিবারটার লাগি, এই অসহায় পরিবার আসলে এতটা অসহায় যেটা আমি হয়তো আপনারারে কইয়া বুঝানির মতো নায়, যে তারা যে ডাক্তার দেখাইতা এই সামর্থ্য পর্যন্ত তারার নাই। এই সামর্থ্য পর্যন্ত তারার নাই। আজকে এই পরিবারটা, এই মেয়েটা পঙ্গু অওয়ার পথে, চিকিৎসা করাইতা পারতা না। শেষ পর্যন্ত আপনারা দ্বারস্থ অইছইন। আপনারা যদি অল্প অল্প করিয়া সহযোগিতা করইন, দেশ বিদেশর যে যেখানো আছইন, যে কোনো উদ্দেশ্যে, যে কোনো নিয়তে আপনারা যদি সহযোগিতা করইন এই মেয়েটারে, হয়তো মেয়েটা আবার সুস্থ অইবো, স্বাভাবিক অইবো। আমরা এই মেয়েটার মুখ তনে আপনারার গেছে হুনমু, কিছু কইবা মানুষের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
নাম?
আমার নাম সাদিয়া বেগম। আল্লাহ, আমার জীবনটা নাই রে আল্লাহ। তোমরা যদি আমার জীবন দেও আল্লাহ, আখিরাতে বেহেশত দিবা। আমি ঘুমাইতাম পারি না, কিছু করতাম পারি না, বইতাম পারি না, উঠতাম পারি না রে আল্লাহ। তুমি আমরা সাহায্য করো রে আল্লাহ।
আল্লাহ, তুমি তারার লাগি কাজ দিলে দোয়া করমু রে আল্লাহ, আমারে যে সাহায্য করবো রে আল্লাহ। আমি যে অসহায় রে আল্লাহ, আমার একটা রথ নাই রে আল্লাহ। আমার কান্দতে কান্দতে রে আল্লাহ, জীবনটাই নাই রে আল্লাহ। এ পাওর তলায় আমি টিকতাম পারি না রে আল্লাহ। যে আমারে সাহায্য করবো রে আল্লাহ, তারে হাতে হাতে আল্লাহ বেহেস্ত দিও তুমি। এত অসহায় রে আল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই গেছে আমি করা আমার বাচ্চাগু জীবনটা বাঁচাই। আপনারা আল্লাহ বিপদ আপদ থাকি আল্লাহ বাঁচাইবা। সবাই লগে আপনারা মাতবা, যতখান পারো আপনারা সাহায্য করবা। কি 2-2.5 লাখ টেকা লাগবো, ডাক্তারে কইছে। আমার বাচ্চার জীবন বাঁচাইলা, আপনারা আল্লাহ জীবন বাঁচাইবা। আপনারা গেছে ভিক্ষা চাইরাম, জোড়াতে চাইরাম, আমার বাচ্চার জীবনটা আপনারা বাঁচাইয়া দেউক্কা। জোড়াতে আপনারা গেছে চাইরাম, আর কইবা না, আমার কিছু নাই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ডেসক্রিপশনো বিকাশ নাম্বার দিছি। এই যে বাচ্চাটা দেখরা, এই মেয়েটার বাপর বিকাশ নাম্বার দিছি। আপনারা যদি এই মুহূর্তে এমন হৃদয়বান কেউ যদি থাকইন, যে অনেকে হয়তো অনেক চ্যানেল তনে আমরারে দেখরা, আমরা হয়তো আপনারার বিভিন্ন চ্যানেল কমেন্ট করবা, আমরা হয়তো অকলর কমেন্টর রিপ্লাই দিতাম পারতাম নায়। তো আপনারা, আমি কইরাম যে আমরার ডেসক্রিপশনো বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা আপনারার সহযোগিতার আতটা প্রসারিত করউক্কা, প্রসারিত করিয়া যদি আপনারা অল্প অল্প দান করইন, দেখউক্কা, খুব বেশি টেকা যে দান, যে আপনে 2 লক্ষ টেকা লাগে, আপনে যে 2 লক্ষ টেকা দিলাইতা, ইলা কিচ্ছু নাই। আপনার যদি 100 টেকার সামর্থ্য থাকে, আপনে 100 টেকা দিয়া এই মেয়েটারে সুস্থ অইতে সহযোগিতা করউক্কা। আপনার 500 টেকার ক্ষমতা থাকলে 500 টেকা দিবা, 1000 টেকার ক্ষমতা থাকলে আপনে 1000 টেকা দিয়া শরিক অইবা। অনেকে আছইন অনেক উদ্দেশ্যে হয়তো প্রবাস তনে, দেশ তনে অনেকে অনেক নিয়ত করিয়া সহযোগিতা করইন। আপনারা যদি এই মেয়েটারে আপনারা যদি সহযোগিতা করইন, আশা করি ইটা আল্লাহর দরবারো কবুল অইবো। দুনিয়া এবং আখেরাতো দুই জায়গাতেই আপনারার লাগি কাজো লাগবো। তো আমরা জানমু তারার এই চিকিৎসার বিষয়ে, তারা এর আগে আপনারা কোন জায়গায় চিকিৎসা করাইছিলা?
সিলেট প্রাইভেটো লাইলিল্লা লইয়া সিলেট প্রাইভেটো চিকিৎসা করাইছিলাম, রাকিব আলীর। আর রং করি লইছে, আমার গরিবরে মারছে রে বা।
এখন ডাক্তারে কিতা কইছে?
ও ডাক্তারে অখন কয়, ডাক্তারে এদিন লইয়া গেছি টাউনো, কয় না।
ডাক্তারে কয়, সিলেট ঢাকা লইয়া যাওয়া লাগবো, ঢাকা না গেলে বাচ্চারে অইতো নায়, মৌলভীবাজার কুনু চিকিৎসা নাই, সিলেটে অইতো না। আমি কই যাইতাম বাচ্চাগুলি, আপনারা জীবন আমার বাচ্চার বাঁচাইয়া দেউক্কা। দুনিয়াতে আখেরাতে আপনারা পাইবা, আমার বাচ্চার জীবনটা বাঁচাও। না পেশাব করতা পারে, না খাইতে পারে নিজর হাতে। দিন আনইন তে দিন খাইন তাইর বাপে, আর তা কই থেকে নিজে পরর কাপড় পিন্দি পিন্দি আর জীবনটা আমরার যার ওনার তো। আপনারার কাছে ভিক্ষা চাইরাম আগে, আপনারা কাজ দিলে তো করো ভাই। ভাইয়ে তো সবটা দেখেও যারা আছে কি মেয়েটা।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখরা আপনারা যে ঘরটা দেখরা, এটা জরুরি না। না, এটা জরুরি না। এটা আপনি সাইন ওটা। দেখা যায় এই যে মেয়েটার এই পাও সমস্যার কারণে, যাও, বও, বও, গিয়া বও, বও, বও। এই যে স্বাভাবিকভাবে আটতে পারে না, আটুর মাঝে সমস্যা, হয়তো আপনারারে দেখাইতাম পারলাম না। আপনারা যদি দেখইন যে পাওটা প্রায় বেন্ড অই গেছে। তো এখন ঢাকার যে ডাক্তার, ঢাকার ডাক্তারে কইছইন তার পঙ্গু হসপিটাল তনে কইছে যে তারা যদি অপারেশন করাইতা পারইন, তাইলে হয়তো মেয়েটা আবার সুস্থ অই যিবো, স্বাভাবিক জীবনো আবার ফিরিয়া আইবো, চলাফেরা করতে পারবো। মেয়েটা অষ্টম শ্রেণীত লেখাপড়া করে। তুমি কোন স্কুলো লেখাপড়া করো?
জগৎশ্রী স্কুলো। জগৎশ্রী স্কুলো।
জগৎশ্রী হাই স্কুলে।
জি অয়।
কোন ক্লাসো পড়ো?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণীত লেখাপড়া।
জি অয়।
তুমি কিতা লেখাপড়া চালাইয়া যাইতায় চাও নি? কিতা তোমার ইচ্ছা কিতা?
জি অয়, আমি চালাইয়া যাইতাম চাই, আমার জীবনটা দিতে পারি না।
তুমি সুস্থ হইলে তুমি আবার লেখাপড়া তুমি তোমার চালাইয়া যাইতে চাও?
জি অয়।
এখন অসুস্থ অবস্থায় তুমি কিলাখান যাওয়া আওয়া করো?
বহুত কষ্টে যাই।
কতখান দূর স্কুল?
আমার লাগি তো বহুতটা দূরই।
দুই হাত যাইতে বল। কত ভিতরে দেখা।
যাও কিলাখান তুমি?
20 টাকা ভাড়া করি যাই।
ভাড়া করিয়া যাওয়া লাগে?
জি অয়।
ভাড়া করিয়া যাইতে পারো নাকি?
জি অয়, বাড়িত আইনা দে।
বাড়িত আনিয়া দে।
জি অয়।
যাই, পারি না যাইতাম।
এমনি ক্লাস করে না, পারে না।
পরীক্ষার সময় যায়।
খালি পরীক্ষা।
ক্লাস করতাম পারি না।
ভাড়া দিতে পারলে না।
আবার পরীক্ষা দেয় নি?
জি অয়।
পরীক্ষা শুরু হয়ে যায় না?
জি অয়।
দুইটা দিছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি চাইন, আপনারারে দেখাইলাম যে মেয়েটা যে আটা চলার যে কতটা অসুবিধা হয়, কতটা সমস্যা। আপনারা যদি একটু একটু করিয়া সহযোগিতা করইন, আপনারা সাহায্যর হাত যদি প্রসারিত করইন, ইনশাল্লাহ সুস্থ স্বাভাবিক জীবনও আবার মেয়েটা ফিরিয়া আইব। হয়তো আবারও স্বাচ্ছন্দ্যে স্কুলও যাইতে পারবো, লেখাপড়া করতে পারবো। এখন এই যে কথাটা আসলে যে আমার লাগি দূরই, আসলেই আমরা সুস্থ স্বাভাবিক অইলে যতটা এই যে মেয়েটার লাগি কতটা যে কষ্টকর এবং কতটা দূরত্ব, অল্প একটু বাড়তনে বাইরে বারনি, এটা আপনারা হয়তো মেয়েটারে যদি সরাসরি দেখইন বা আটা চলা দেখইন, তাইলে আপনারা অনুভব করতা পারবা। সবর প্রতি বিনীত অনুরোধ থাকবো, আপনারা আগুয়াই আইবা। আর আবারও কইরাম আপনারারে যে বিকাশ নাম্বার দেওয়া আছে, মেয়েটার বাবার নাম্বার এটা, আপনারা সরাসরি যদি কেউ চাইন যে আপনারা আইয়া দেখিয়া, আপনারা নিজ আতে মেয়েটার আতো সাহায্য আপনারা পৌঁছাইয়া দিতা, এও আপনারা পারবা ইনশাল্লাহ। আপনারা মৌলভীবাজার সদর উপজেলার 10 নং নাজিরাবাদ ইউনিয়নের কমলা কলস গ্রামর এই পরিবারটা বসবাস করইন। এই যে তারার ঘর যদি আপনারারে দেখাই, আপনারা হয়তো কিছুটা অনুভব করতা পারবা। এই যে তারার যে বসত ঘর যেটা, এই ঘরোই তারা বসবাস করইন। এইরকম একটা পরিবার যার দিনমজুর বাবার মেয়ে, যা কৃষি কাজ করইন, মানুষর জমিনও কাজ করইন করিয়া বর্তমান যে অবস্থা, একটা ফ্যামিলি একজন দিনমজুরর লাগি চালানি প্রায় অসম্ভব। আর চিকিৎসা, এটা তো আসলে বিলাসিতা অইযিবো চিকিৎসার চিন্তা করা তারা নিজর পয়সা দিয়া। সবর প্রতি অনুরোধ থাকবো, আপনারা এই মেয়েটার লাগি আগুয়াই আইবা, মেয়েটা যাতে সুস্থ স্বাভাবিক জীবনও ফিরিয়া আইতে পারে। তো আপনারার একটু অবদান যদি থাকে, এটা আপনারা দুনিয়া আখেরাতও পাইবা, আপনারা পাইবা, আপনারা বাচ্চাইন্তেও পাইবা ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, আর এই মেয়েটার লাগি সাহায্যর হাত আপনারা বাড়াইবা। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।